চলতি মাসের একুশ বাইশ তারিখে রাজ্যে ঘটে যাওয়া বিধ্বংসী বন্যায় জনজীবন যারপরনাই বিপর্যস্ত। এই অবস্থায় বরাবরের মতোই রাজধানী আগরতলা তথা রাজ্যের অন্যতম স্বনামধন্য শিশুবিহার স্কুল আর্তের সেবায় হাত বাড়িয়ে দিল। সদর মহকুমা শাসকের অনুমতিক্রমে এবং স্থানীয় কর্পোরেটর প্রদীপ চন্দর উপস্থিতিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ভাটি অভয়নগরস্থিত মধ্যদ্বীপ এলাকার দেড়শো বন্যার্ত পরিবারের হাতে খাদ্য সামগ্রী এবং স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী তুলে দেন। প্রতিটি ব্যাগে ছিল বিস্কিটের প্যাকেট, জলের বোতল, cake, Horlicks, Glucon D, O R S packet, দুধ, টুথব্রাশ, টুথপেস্ট, মশার ধূপকাঠি ইত্যাদি ত্রাণ সামগ্রী। এছাড়াও এলাকায় শিশু ও বৃদ্ধদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। বিদ্যালয়ের এনএসএস ইউনিট ও বেশ কয়েকজন সমাজকর্মী সর্বতোভাবেই এই ত্রাণদান কাজে সক্রিয় ছিলেন। পড়াশুনোর পাশাপাশি শিশুবিহার সবসময়ই নানা সামাজিক প্রাকৃতিক বিপর্যয়ে মানবিকতার হাত বাড়িয়ে দেয়।